ও বৌমনি, বৌমনি, তুমি এখন নতুন, আর আমাদের বাড়ি থেকে অনেক লোকজন এসছে, এখনই এত হা হা করে আর এত জোরে কথা বলো না। আর একটা কথা, আমার দাদার নাম ধরে ডেকো না, এগুলো করতে নেই। বিয়ে তো হয়েই যাচ্ছে, আজকেই তো পাকা কথা, বিয়ের পর করবে, এখন একটু নতুন বউয়ের মতন থাকো।
ছোট, তুমি ছোট ছোটোর মতো থাকো, আমি আছি এখানে বড় দাদা।
না, কাঁদছি কোথায় পিসি? কোনোদিন দাদা একটা আমার সঙ্গে জোরে কথা বলেনি, আজকে এই সবার সামনে আমাকে এরকমভাবে বললো। আমি কি বেশি পাকা পাকা কথা বলছি? না, কাঁদছি না, আমি বাড়ি থেকে মাকে সব বলবো। এখনও বিয়ে হয়নি বৌদির জন্যই এরকম হয়ে গেল, দাদা এখনই আমাকে পর করে দিয়েছে। না, কাঁদছি না, একদম কাঁদছি না। মা, হ্যাঁ একটা জরুরি কথা শোনো, আর কেউ আছে বাড়ির সামনে? তুমি অন্য ঘরে কি কথাটা শোনো, তুমি আমার কথাটা মন দিয়ে শোনো। তোমার আদরের ছেলে হয়ে গেছে, দাদা পুরো এই বাড়ির হয়ে গেছে, বুঝলে? এখনই বৌদি সবার সামনে দাদার নাম ধরে ডাকছে, দাদাও একেবারে ওকে অজ্ঞান, চোখে হারাচ্ছে, আমাকে সবার সামনে বকেছে। হ্যাঁ, তুমি এর একটা কিছু করবে, নাহলে আমি বিয়েতে থাকবোই না, আমি বিয়েতে বন্ধুর বাড়িতে চলে যাবো। ও, এই কথা শুনে তুমি আমাকেই বকছো? তুমি তো পুরো কথা শুনলেই না। দাদাকে এখনই রাশ টেনো, নাহলে তুমি আমার কথা শুনলে না তো দাদা বৌদি বাপের বাড়িরই হয়ে থাকবে, আর তুমি ওখানে ঘন্টা বাজাবে বসে। হ্যাঁ, ও এখানে বৌদি ঠিক হয়ে গেছে, বউ ভাতে লেহেঙ্গা পরবে, দাদাও বলেছে হ্যাঁ লেহেঙ্গাই পরবে, এখন এটাই চল। শোনো, শুধু লেহেঙ্গা না, ব্যাকলেস, তুমি তোমার পুরো নাকটা কাটা যাবে, বুঝেছো? এখন থেকে যদি তুমি রাশটা না টানো, তুমি ফোন করে বলো আমাদের বাড়ি শাড়ি রিচুয়াল, কোনো লেহেঙ্গা না, পরে আমাকে বলবে না তোকে কী করতে পাঠিয়েছি। হুম।